তো আমাদের প্রত্যেকের বাড়ির সামনের চেহারা চেঞ্জ হয়ে গেছে, একদম পুরা লেপে ফিটফাট। বা এই পাশেও কমপ্লিট। এত ল্যাপছো কোন সময়? তোকে ল্যাপছো কোন সময়? আগে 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 পপি লেপে কমপ্লিট, পপি ওখানে আনতে গেছে হয়েছে। কই তোরা ফার্স্ট লেপাতে। আমাদেরটাও লেপা হচ্ছে, ওই পাশেও লেপা কমপ্লিট, এই পাশে এ পাশেও লেপতিছে। শিবানীদি কই? শিবানীদি লেপতিছে শীতের ভিতরে আর ভালো থাকে লেপা লেপি, একদম পুরা ফুরফুরে বাড়ি সুন্দর যাইতেছে সব জায়গায়। তো এটা হচ্ছে হলো সাকরাইন, এটাকে সাকরাইন বলে। আহ কালকে হলো বাস্তু পূজা, এটা হলো ই মাস, পৌষ মাস না পিসি? তো পৌষ মাসের লাস্টে একদম শেষের দিনটাকে বলা হলো সাকরাইন। তো হ্যাঁ সারাইন, সারাইন ওই তো সারাইন বা সাকরাইন, পৌষ সংক্রান্ত। তো ওই দিনে হলো লেপা হয়। তো ওই যে একজন লেপতাছে, তুমি কি এখনো লেপা হয় নাই? তো সারা বছর আমরা মানে এই বস্তু মানে মাটির পর যেই অত্যাচার করি, ঠিক আছে, তো সেই জন্য হচ্ছে এটার পূজা করা হয়। সেই উপলক্ষে আজকের দিন হচ্ছে লেপা পোছা করা হয় এবং সাজানো হয়। তো তুমি আজকে লাস্টে পড়ে গেলা, বুঝলাম না।
ঠান্ডা লাগছে না, আরো ঠান্ডার দিন না।
আর আজকে যে অবস্থা সকালের, তো আমি তো এইমাত্র উঠলাম ঘুমের তে।
তাহলে তুমি যদি
তাহলে এই বগি বৌদি কি করছে?
সে তো নেদাই নাই, নেদা হয়নি তা আমি কেন বোঝো না।
সে ল্যাপ এলো রাত্রে, এসে গেল, এই ডুগলা বয়সে আর ওই ডুগ বাকি আছে। সুন্দর ল্যাপো। তো এই দুই দিন যাবৎ যে শীত পড়তেছে, মানে এবারে সর্বশ্রেষ্ঠ শীত।
আর কই না, এরকম পড়ছে একদিন, এরকম পড়ছে।
না না এরকম পড়ে না এখনো, সেই পরিমাণে শীত পড়তেছে। তো বাড়ি কোথায়? এমালেকা এদিকে না? হ্যাঁ দেখতেছি, সুন্দর সুন্দর দেখছে না? পপি ফার্স্ট, পপির পুরস্কার দেওয়া হবে আজকে। প্রথমে প্রথমে শুরু করছো পপি, আজকে স্নান করছো? সত্যি কথা কাজী,
করছি কলেজ জল দিতাও।
এই মানে যেই পরিমাণে শীত পড়ুক আর না পড়ুক, পপির স্নান করা মিস নাই। এই এক ব্যক্তি আছে, আমিও স্নান করি না এখনো, করবো কিনা ভাবতেছি। এই ভিতরে স্নান করা যাবে না।
চলি দিন চলি যাচ্ছে।
এর ভিতরে স্নান কে কে করছে আসলে কমেন্ট করে জানাবেন যে এই যে যে অবস্থা, মনে করেন দুই দিন ধরে সূর্য ওঠে না, তো তো উঠান সাজাবি না,
হ্যাঁ, একটু পরে করবানি, আনে না।
তো এরপরে কিন্তু আবার সাজানো হবে উঠানে বিভিন্ন আলপনা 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 করা হবে এটা শুকিয়ে গেলেই, এবং বাস্তরে হ্যাঁ কালকে পূজা তো এই জন্য পিঠাও দেওয়া হবে।
পিঠে দেওয়া হবে, বাস্তরে পিঠে দেওয়া হবে।
তো সুন্দর লাগতেছে, এই জন্য ভিডিওটা করলাম একদম পুরো ক্লিয়ার।